আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা বাড়ি ভিডিও করার জন্য। এটা ঠিকানা পড়ছে আশুলিয়া। আশুলিয়া অনেক গার্মেন্টস এরিয়া। এই যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়া কলম করা এই বাড়িটা বিক্রি করা হইব দুই শতাংশের ভিতরে। যাদের দুই শতাংশের ভিতরে বাড়ি লাগবে এই বাড়িটা নিতে পারেন। কলম করা আছে, নিচে কাজ শেষ। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন সবটি কলম করা, সিঁড়ি করা অর্ধেক করা আছে। এই বাড়িটা বিক্রি করা হইব মাত্র ছাব্বিশ লাখ টাকা, দুই শতাংশ। যাদের ছোট বাড়ি দরকার এই বাড়িটা নিতে পারেন। আর সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নতুন নতুন বাড়ি দিব, বাড়ির ভিডিও দিব। এই যে আশেপাশে বড় বড় বিল্ডিং, এই যে সিঁড়ির কাজও করা, এই যে ইট মিটও আনা আছে, এই যে কলম করার সাথে সব বড় বড় ভবন। এই বাড়িটা বিক্রি করা হইব ছাব্বিশ লাখ টাকা। কারো লাগলে সরাসরি মালিকের নাম্বার আছে, মালিকের নাম্বার দিয়ে দিব, মালিকের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ঠিকানা পড়ছে আশুলিয়া।